ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমাদের সামিন কোথায় এসেছি আমরা?
এই যে ওয়েস্টার্নে আসলাম, তাই না?
ওয়েস্টার্ন আলখেল গেট, আমাদের জীবনের প্রথম কমিউনিটি যেখানে আমরা ছিলাম।
আলখেল গেটে ওয়েজনে,
তো আমার ছেলেকে নিয়ে আসছি।
দুবাইয়ের ফার্স্ট কমিউনিটি।
দুবাইতে আমরা প্রথম এই কমিউনিটিতে ছিলাম। আর তো আমার ছেলে আসছে গত পরশুদিন রাতে। আজকে আমাদের মা ছেলের ফান্ডে, তাই না সামিন?
ইনশাআল্লাহ আমরা এখানে মজা করবো, একটু কয়েকটা জিনিস কেনাকাটা করতে হবে,
হ্যাঁ, তুমি একটু আম্মুর সাথে এখানে দাঁড়াও, আম্মু খেজুর গাছগুলো নিয়ে নি।
একটু চা খাবো,
চা খাবে সামিন, আর কি খাবে?
চা সমোসা খাবা আর শেষ।
আমরা লাঞ্চ বুঝি শুধু সমোচা খাবো।
লাঞ্চ খাবো এখানে? অফকোর্স লাঞ্চ খাবো আমরা।
লাঞ্চ কি খাবো বলো?
আমি যাই না, আমরা দেখবো। সবসময় তো চিজি বাড়ি দেওয়ার দরকার নেই, অনেক জায়গা আছে দেখতে পারি।
আচ্ছা, আজকে দেখি আমরা কি কোথায় লাঞ্চ করব। আর এটা হচ্ছে ওয়েস্ট জোন সুপার মার্কেট। হ্যাঁ, তো সামিন চাচ্ছে আসলে দুবাইতে আসছে, ও একটু ঘুরবে মার সাথে, কিন্তু ওর মা তো ওকে একদম সময় দিতে পারে না, কারণ মাকে ক্লিনিকে ক্লিনিকে প্রচুর ব্যস্ত থাকতে হয়।
সময় দিতে পারি ও।
তো আজকে আমি ইচ্ছে করেই দুপুরবেলা চিন্তা করলাম পেশেন্ট হালকা হালকা আছে, তো অন্য ডক্টর আছে, আর এই জন্য আমি বের হয়ে মানে নার্সকে দায়িত্ব দিয়ে বের হয়ে চলে আসলাম যে আমার ছেলেকে নিয়ে একটু বের হব, কারণ আমার সামিন খুব শর্ট টাইমের জন্য আসছে, টু থ্রি উইকস চলে যাবে। তো ছেলেকে একটু সময় দেওয়ার জন্য আসছি। আর আশেপাশে এখনো প্রচুর সবুজ।
আমরা ইনশাআল্লাহ
আমরা মা ছেলে আসছি, তো এখন আমাদের অনেক ফান্ডে লাগতেছে।
আজকে কোন দিন? আজকে হচ্ছে থার্টিন। সো আমরা ট্রাই করি ফোরটিন ফিফটিনতে আলবার সাথে যাওয়ার জন্য। কাজ পরে আমরা ক্লিনিকে একসাথে যাব।
আলবার সাথে কোথায় যাব আমরা?
আলবার দুবাই মলে যাই আগে, এমিরেটস মলে যাই। এমিরেটস মল আরো ভালো I think for.
কিন্তু অনেক লম্বা সময়ের জন্য যেতে হবে, মা তো এত সময় তোমাকে দিতে পারবো না।
হ্যাঁ, আমরা বেশিক্ষণ থাকবো না, আমরা এমিরেটস মলে যাবো।
দুবাই এমিরেটস মলে তো গেলে প্রচুর গরম। আজকে বাইরে টেম্পারেচার কত সামিন?
বাইরের টেম্পারেচার আজকে কত হবে? আজকে মেবি থার্টি ফাইভ মনে হয়, thirty five forty degrees.
নো Samin, এখন বাইরে টেম্পারেচার হচ্ছে forty three forty four এরকম।
Forty,
Feel like feel like forty five.
আচ্ছা thirty five forty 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 বেশি এখন
হ্যাঁ, এক সাইডে চলো।
আমার কাছে তো মনে হচ্ছে না এত বেশি, এত বেশি গরম,
তো আমরা এখন এখানে আসলে আগে ছিলাম, তো আগে সব সময় এখানে বাচ্চারা ছোট ছিল, আমার সামিন আরিনা, তো আমরা আমার ডিউটির ফাঁকে ফাঁকে বিকেলে এখানে ঘুরতে আসতাম।
এত বেশি গরম।
প্রচুর নতুন নতুন শপ হয়েছে, দাঁড়াও না একটু দাঁড়াই, এখানে নতুন নতুন অনেক শপ হয়েছে।
কি কি আছে
আর আমরা এখন ঢুকে যাব, কি কি আছে আমরা দেখবো ঘুরে ঘুরে।
মানে কি দেখাচ্ছে?
প্রথমে আমরা না কিনি না আব্বু,
হ্যাঁ, প্রথমে আমরা প্রথমে ঘুরবা নাকি কিনবা?
একটু ঘুরে দেখি।
আচ্ছা, কি কি আছে এখানে দেখতেছো?
ঠিক আছে, এখানে অনেক কিছু আগের মতো আছে, আবার অনেক কিছু চেঞ্জ হয়েছে।
কি আছে? অনেক কিছু
<laughs>
এই দেখো কি আছে
হ্যাঁ, আজকে আমার সামিন অনেক খুশি, আমি অনেক খুশি।
জায়গায়।
ছোটবেলা ও যখন আল মাওয়াকেবে পড়তো, তারপর ওরা দুপুরবেলা যখন আসতো প্রতিদিনই বাইরে আগে ওয়েস্ট জোনে নেমে কিছু একটা, মানে প্রায় দিনই ওদেরকে একটু ঘুরতে হবে, কিছু খাবে।
আচ্ছা, এটা একটা নেই, টাপিওকা, টাকি টাকিওকি নিবা, মজা আছে এটা।
টাকিও কি না, আমি ফিলিপিনোটা তুমি কি খাবা?
ফিলিপিনো, this is একটা একটা বল ফিশ আছে।
তুমি তোমার চোখের চোখের খিদা।
ও এটা অনেক, এটা সবাই প্রেজ করছে, অনেক মজা।
আচ্ছা তুমি খেতে চাইলে খাবে, অসুবিধা নেই।
কিনবো একটা?
হ্যাঁ ঠিক আছে, আগে যেয়ে নি, দাঁড়াও।
এল এখানে
হুম, তাহলে এখন এটা এটা এই দোকানটায় কি পাওয়া যায় দোকানটায়? হ্যাঁ,
হ্যাঁ,
আমার ছেলে এখন খাবে ট্যাকো ইয়াকি। তো দেখি এই দোকানটা নতুন হয়েছে তো, আগে তো অ্যারিনা কোনো একটা মানে টয় স্টোরে আসলে ওর জন্য আগে কিনে ফেলবে, কিনে চলো বাসায় চলো। আর আমার ছেলে হলো কুজিন, ওর হলো ভ্যারাইটিস অফ নিউ মেনু সে চেক করবে।
আচ্ছা থাক এটা। তুমি তুমি কোনো তুমি ঠান্ডা ড্রিঙ্কস খাবা?
না আম্মু কি চেক করবে? আম্মু এখন এখন গরম ঠান্ডা মিক্স করে ভাইরাসগুলো অ্যাক্টিভ হয়ে যায়, ইনফেকশন হবে।
ঠান্ডা ড্রিঙ্কস?
এখন আমরা অত, তুমি স্মুদি খেলে খেতে পারো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা থাক, এখানে আমরা লিভ করি।
হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে।
কি এটা সুন্দর জায়গাটা, খারাপ না, সুন্দর আছে তো।
হ্যাঁ
এটার নামটা কি? বাবি পটেটো।
ওকে, তাহলে আমরা চলো এখন ভেতরে যাই। আমরা এখন ওয়েস্ট জোনের ভেতরে ঢুকে যাচ্ছি, একটু বাইরে ছিলাম। তাহলে সামিন আমরা কোথায় যাবো এখন বলো?
দেখি ওয়েস্টার্নে তুমি ওয়েস্টার্নের ভিতরে কি কি আছে দেখো, আমরা একটু সি করতে পারি, অবজার্ভ করতে পারি।
হুম,
এটা কি?
এই দোকানটা অনেক বড় হয়ে গেছে।
হুম।